সাহেবের নেতৃত্বে। এর বাইরে যদি প্রশাসনের ডিসি এসপি তাদেরকে বলতেছি, তাদের কাছে আসতে যদি আপনাদের ইতস্তত হয়, ব্রাহ্মণবাড়িয়া থাকার যোগ্যতা আপনারা হারিয়ে ফেলছেন। সুতরাং অনতিবিলম্বে ডিসি এসপি ব্রাহ্মণবাড়িয়ার সাজিদুর রহমান সাহেব মুফতি মুবারকুল্লাহ সাহেবের কাছে মাফ চেয়ে থাকতে হবে। বিজয়নগরের ওসি তার অধিকারী নাই ওই অঞ্চলে থাকার জন্য, কারণ ডিসি মহোদয় গতকাল রাত্রে বলছে ওই কুখ্যাত স্বৈরাচারের দূষণ আইনকে বলা হয়েছে উস্কানিমূলক বক্তব্য না দেওয়ার কারণে। সুতরাং সে যেহেতু আজকে শান্তি শৃঙ্খলা বিঘ্ন করছে, ওসি সহ তাকে গ্রেফতার করতে হবে।
করিম, উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের বক্তব্য কি, উদ্দেশ্য কি আপনারা এতক্ষণ শুনেছেন। মাওলানা মারুফ কাসেমি সর্বশেষে এই কথাগুলো আপনাদের সামনে পেশ করেছেন। তা আমাদের দাবি হইল অচিরে অনতিবিলম্বে, বিশেষ করে যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, এই চব্বিশ ঘন্টা রাত্রে আটটার ভিতরে শেষ হয়ে যাবে। এর ভিতরে যদি এই বন্ডবীর নাইমকে গ্রেফতার করা না হয়, যে অসুরন ব্যবহার বাক্য ব্যবহার করেছেন আমাদের হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেবের নামে, এ এর নামের আরো একজন নঈম, এই দুজনকে এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার দেখানো না হয়, আন্দোলন কঠোর থেকে কঠোর কর্মসূচি দিকে যাবে। দুই নম্বর, বাংলাদেশের সর্ববৃহৎ কওমি মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের উপর অন্যায়ভাবে হামলা, অনেক ছাত্রকে জখম করা হয়েছে। অচিরে প্রশাসনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদেরকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে। এ ব্যাপারে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আল্লাহ তাআলা প্রশাসনকে সব কথা বুঝার, আমলে আনার তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করেন। দ্বীনের জন্য নবী নিবেদিত প্রাণ হইয়া জান মাল খরচ কইরা খেদমত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, যারা কষ্ট করে আসছেন তাদের এই কষ্টকে আপনি কবুল মঞ্জুর করেন, এর প্রতিদান তাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আখিরাতমুখী জীবন গড়ার তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পুরোপুরিভাবে আমাদের জীবনে বাস্তবায়িত করে চলার তৌফিক দান করেন।
আরহামার রাহিমিন, আমাদের সকলের গুনাহ খাতারে মাফ করে দেন, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন, আপনার মর্জির উপর চলার তৌফিক দান করেন, আপনার হাবিবের নুরানি তরিকার উপর চলার তৌফিক দান করেন। আল্লাহ পুরো দেশবাসীকে হেফাজত ইসলামের ছায়া তলে আইসা আল্লাহ ঐক্যবদ্ধভাবে দ্বীনের বিভিন্ন কর্মসূচি সুন্দরভাবে পালন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।